আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে উজ্জ্বল স্লিংশটের পক্ষ থেকে স্বাগত জানাই। নতুন আপডেট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অবশ্যই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দিবেন। ঢাকা বা ঢাকার আশেপাশে যারা থাকেন চাইলে এই ধরনের গুলতি এবং অ্যাক্সেসরিজ আমার কাছ থেকে এসে সরাসরি নিয়ে যেতে পারবেন। আমার ঠিকানা ঢাকা মহাখালী ওয়ারলেস গেট এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাক্টিভ করে মেসেজ দিতে পারেন, ফ্রি টাইমে রিপ্লাই দিব। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন হোম ডেলিভারি পাঠানো হয়। কুরিয়ার সার্ভিস চার্জ দিয়ে আপনারা শুধু অর্ডার কনফার্ম করবেন এবং প্রোডাক্ট রিসিভ করার সময় অবশ্যই আপনি চেক করে রিসিভ করতে পারবেন, কোনো ধরনের প্রতারণা নয়। তো এখানে আমি যে গুলতিটা রাখছি, এখানে দেখতেছেন উজ্জ্বল slingshot নাম লেখা আছে। প্রথমে আমি এটাই বলি, আপনারা যদি স্টিলের ভিতরে কোনো গুলতি অর্ডার করেন এবং চাইলে আপনার মন মতো এরকম নাম লিখিয়ে নিতে পারবেন, সেক্ষেত্রে আলাদাভাবে 200 টাকা চার্জ পড়বে এবং সম্পূর্ণ টাকা আগে পেমেন্ট করতে হবে। তো এটার সাবজেক্ট শেষ। এরপর হলো CR7 slingshotটা নিয়ে যেহেতু ভিডিও, তো এটা CR7 একটা slingshot, জানেন এটা খুবই পপুলার একটা গুলতি এবং 7 সেন্টিমিটার প্রশস্ত একটা slingshot গুলতি যেটাই বলেন না কেন। তো আপডেটটা এটাই নিয়ে যে একটা হলো মডিফাই করা, একটা মডিফাই ছাড়া। তো মডিফাই ছাড়া গুলতিগুলো মূলত এই পাশগুলো খুব ধারালো, মানে একটু খাড়া টাইপের থাকে, যে কারণে হাত দিয়ে ধরতে গেলে হাতে একটু প্রেশার মনে হয়। হ্যাঁ, তো এই হলো বিষয় মডিফাই ছাড়া যেগুলা। আর মডিফাই যেগুলো আছে সেই গুলতিটা যদি আমি দেখাই, এখানে খুবই চমৎকারভাবে এটা ফিনিশিং করা হয় আলাদাভাবে, তো যে কারণে এটার দাম বেশি। আর মডিফাই ছাড়া যেটা, ওইটার দাম একটু কম। তো আপনার যেটা পছন্দ আপনি নিতে পারবেন, কোনো ধরনের সমস্যা নাই। যদি চান মডিফাই করা গুলতি নিতে চান, কালারিং নাট দিয়ে এবং চমৎকারভাবে ফিনিশিং দিয়ে, এটা দেখতে আরো সুন্দর লাগে এবং ধরলেও কোনো ব্যথা লাগবে না, খুবই চমৎকার। তো খুবই চমৎকারভাবে এটা মডিফাই করা হয় ফিনিশিংটা, সাইডগুলা তো আপনারা দেখতে পারতেছেন আসলে যে কোনটা আপনার কাছে ভালো লাগে আপনি সেটাই নিতে পারেন। দুইটা গুলতি আমি রাখলাম দেখেন হাতে, তো আপনার কাছে কোনটা চমৎকার লাগে, ভালো লাগে বেশি, সাইডগুলা দেখেন ফিনিশিং এর একটা ব্যাপার স্যাপার থাকে। এটার ফিনিশিং দেখেন আর এটার ফিনিশিং দেখেন, দুইটাই সেম গুলতি, এটা আলাদাভাবে মডিফাই করা, এটা মডিফাই ছাড়া। তো এই হলো বিষয়। তো যারাই নিতে চান গুলতির সাথে 2 পিস রাবার ফ্রি থাকবে এবং আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অবশ্যই প্রোডাক্ট চেক করে তারপরে টাকা পরিশোধ করতে পারবেন। তো যেটা মডিফাই ছাড়া আছে, এটা CR7, এটা মডিফাই করা না, চায়না থেকে জাস্ট যেভাবে আসে সেম পজিশনই আছে। এটার প্রাইস পড়বে একদম 1200 টাকা, কোনো দামাদামি করবেন না, একদম 1200 টাকা। তো সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, প্রোডাক্ট চেক করে রিসিভ করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম নাই। এবং যেটা মডিফাই করা আছে, এই যে CR7, এটা তো ফিনিশিংটা দেখছেনই, মডিফাই করা। তো এটার দাম পড়বে একদম 1500 টাকা। তো কেউ যদি নিতে চান একদম 1500 টাকা পড়বে, যেটা মডিফাই করা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, আপনি চেক করে তারপরে টাকা পরিশোধ করবেন, কোনো ধরনের সমস্যা নাই। তো ভিডিও বেশি বড় করব না, জাস্ট আপডেট এইটাই দেওয়ার ছিল। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। অল্প আসলে মডিফাই তো বেশি করা হয় না, অল্প কিছু করা হয়েছে প্রথম চান্সে, দেখি কিরকম রেসপন্স হয়। তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।